কেমন লাগছে তুমি ফার্স্ট টাইম উঠবে?
शिवानी इधर देखना, इधर इधर एक बार सब लोग देखो इधर।
দেখি আমার বর কততলা পর্যন্ত সাজাতে পারে। কত হলো? ঠাকুরের ফটো ফ্রেম নিয়েছে, আর বাদ বাকি দেখছি কি নিবো না নিবো। এই যে দেখো।
আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমরা দুজন কিন্তু গেছিলাম বৈষ্ণব দেবীর মায়ের দর্শন করতে। তো বৈষ্ণব দেবীর মায়ের দর্শন করতে যে গেছিলাম, কিভাবে গেছিলাম, কি করেছি না করেছি সবটা তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছি। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব পুজো দিয়ে আমরা কিভাবে কোয়ার্টারে ফিরলাম। খুব একটা বেশি দূরে কিন্তু মন্দিরটা নয়, আমাদের কোয়ার্টার থেকে কিন্তু খুবই কাছে। তো সকাল সকাল বেরিয়েছিলাম, তোমরা তো দেখেইছো। যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখোনি তাদের একটা কথাই বলবো, ভিডিওটা আমার চ্যানেলে আপলোড আছে, ঝটপট যাও আর গিয়ে দেখে নাও। আর এই যে দেখো এখন কিন্তু আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যখন পুজো দিতে গেছিলাম মায়ের কাছে তখন কিন্তু ভিডিও করা হয়নি। কেন বলো তো, ফোন কিন্তু ওরা নিয়ে যেতে দেয় না, বিভিন্ন জায়গায় কিন্তু চেক করে তারপরেই কিন্তু ঢোকায়। তো ফোনটা একটা জায়গায় আমরা রেখে দিয়ে তারপরেই কিন্তু গেছিলাম। তো মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে এসে সোজা গেছিলাম হেলিকপ্টারের টিকিট যেখানে কাটা হয় ওইখানটায়, কারণ আমরা ভেবেইছিলাম যে হেলিকপ্টারে করে আমরা নিচে নামবো, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা হেলিকপ্টারের টিকিট পাইনি, সব টিকিট শেষ হয়ে গেছিলো। ওই কারণেই কিন্তু বৈষ্ণবদেবীর মায়ের দর্শন করার পরে ভৈরব বাবার তো দর্শন করতেই হবে, তো ওই জন্য আমরা এখন এই যে দেখো চলে এসেছি রোপওয়ে যেখানটায় আছে ওইখানটায়, কারণ আমাদের পক্ষে আর হাঁটা সম্ভব হচ্ছে না। আমরা প্রায় পাহাড়ে বারো কিলোমিটার মতন হেঁটেছি, তারপরে আর হাঁটতে পারছি না। স্পেশালি আমি হাঁটতে পারছিলাম না, আমার ভীষণ প্রবলেম হচ্ছিলো। ওই কারণেই কিন্তু রোপওয়ে করে আমরা ভৈরব বাবার দর্শন করতে গেছিলাম। আর যতক্ষণ না ভৈরব বাবার দর্শন করছি ততক্ষণ পর্যন্ত তো যাত্রা কমপ্লিট নয়, ওই কারণেই কিন্তু রোপওয়ের টিকিট কাটার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম। তারপরে রোপওয়ের টিকিট কেটে সোজা চলে এসেছিলাম যেখানটায় রোপওয়ে ছিল ওইখানটায়।
তো এই যে এখন টিকিট টিকিট কেটে চলে এসেছি রোপওয়েতে উঠবো বলে। তো এই যে দেখো নিচে আছে, আমরা এখন লাইনে দাঁড়িয়েছি। কেমন লাগছে তুমি ফার্স্ট টাইম উঠবে? ভালো? আমার কিন্তু ফার্স্ট টাইম নয়, আমার হচ্ছে এটা সেকেন্ড টাইম। কলেজ থেকে যখন ঘুরতে গেছিলাম নৈনিতাল, দেরাদুন, তখন আমি রোপওয়েতে ফার্স্ট টাইম উঠেছিলাম। চলো এখন যাওয়া যাক। এই যে
चले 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 चले, ले जा ले जा ले जा, चल आगे चल।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও, তারপরে আবার
शिवानी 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 इधर देखना, इधर इधर एक बार।
হেভি লাগছে। এই দেখো লেখা গেট তো এরকম দেখাচ্ছে, আর কি দেখাবো তোমাদের। চলে গেল একটা। তো ফাইনালি আমাদের যাত্রা কমপ্লিট হলো। আটটার সময় আরম্ভ করেছিলাম, এখন বাজে আড়াইটা। ফাইনালি ভৈরব বাবাকে দেখে আমাদের যাত্রা কমপ্লিট। সাড়ে ছ ঘন্টা লাগলো, আর পারছি না, আরো নামতে হবে, আমি আর পাচ্ছি না আর সিরিয়াসলি। এখান থেকে ভিউটা দেখো কি সুন্দর, এই যে খুবই সুন্দর। চলো না আমরা কয়েকটা ফটো।
আমার বর কিন্তু এটা নিয়ে দুবার এলো বৈষ্ণব দেবীর মায়ের মন্দিরে, আমি কিন্তু প্রথমবার এলাম। বর কিন্তু যখন প্রথমবার এসেছিল তখন কিন্তু মায়ের কাছে মানসিক করেছিল বিয়ের পরে আমরা দুজন একসঙ্গে আসবো মায়ের দর্শন করতে। ফাইনালি আমাদের কিন্তু যে মানসিকটা ছিল ওটা কিন্তু পূরণ হয়ে গেল। আমরা কিন্তু ভৈরব বাবারও দর্শন করে নিয়েছি। আর তোমাদের আগেও বলেছি আর এখনও বলছি, ভিডিও করা কিন্তু সব জায়গায় অ্যালাউ নেই, ওই কারণে কিন্তু ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন এই যে যেখানটায় ভৈরব বাবার মন্দির আছে সেখান থেকে কিন্তু চারপাশের ভিউটা খুবই সুন্দর, তো সেটা দেখবো বলেই দুজন মিলে কিন্তু এখন চলে এসেছি। আর এসেই কিন্তু এই যে দেখো ভিডিও বানানো শুরু করে দিয়েছি, আর এত সুন্দর লাগছিল চারপাশটা না তোমাদের বলে বোঝাতে পারবো না। যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এরপরেই কিন্তু তোমরা কাশ্মীর যে আমরা ঘুরতে গেছিলাম সেই ভিডিওগুলো এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি কি বলবো, ঘর সাজাচ্ছি।
ঘর সাহেব
তো আমি তো জানি না, তো এখানটায় আসার পরে জানতে পারলাম। তো এখানে নাকি নিয়ম আছে, যতগুলো পাথর দিয়ে মানে একটার পর আরেকটা পাথর রাখা হয় তত তালা নাকি বাড়ি হয়। তো এখন আমি রাখবো, দেখা যাক আমার কত তালা বাড়ি হয়। এই যে একটা, দুটো, তিনটা, তিনটা, তিনতলা, চারতলা, দেখে দাও
খাও।
আমার চারতলা বাড়ি। এটাতেই আমি সন্তুষ্ট, আর আমার দরকার নেই। হ্যাপি তুমি? জল আমাদের শেষ হয়ে গেছিলো, ওই কারণেই কিন্তু বর এখান থেকে উষ্ণ গরম জল একটুখানি ভরে নিল ফ্লাক্সের মধ্যে। বাড়ি থেকে কিন্তু আমি হালকা একটুখানি জল গরম করে নিয়ে এসেছিলাম, ওটা শেষ হয়ে গেছে। তারপরে রাস্তায় তো অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, সবটা তো শেয়ার করা সম্ভবও নয়। যাই হোক, আধা কুমারী পৌঁছাতে আর জাস্ট একটুখানি বাকি, তারপরে ওখানটায় গিয়েই খাওয়া দাওয়া করবো। আমাকে একটু দাম খাবো। আমি পাথর দিয়ে ঘর সাজিয়েছিলাম, এখন এই যে আমার বর সাজাচ্ছে। দেখি আমার বর কততলা পর্যন্ত সাজাতে পারে। কত হলো?
এক দু তিন চার পাঁচ, পাঁচতলা, ইয়ে ছতলা, ছতলা ঘর করবে তুমি? হ্যাঁ সাত, আর না আর না আর না। এই দেখো এখানটায় অনেকেই করেছে ওই যে ওই সাইডে। আর না ক্রিম, এই যে আমার আইসক্রিম, এই দেখো রেডি হচ্ছে আইসক্রিম, দুজনই খাবো, রেডি হচ্ছে। দেখো
হুম হুম
তো এখন আমরা কেনাকাটা করতে শুরু করে দিয়েছি। খুব একটা বেশি কিছু নেবো না, অল্প স্বল্পই কেনাকাটা করবো। অলরেডি ও দুটো ঠাকুরের ফটো ফ্রেম নিয়েছে, আর বাদ বাকি দেখছি কি নিবো না নিবো। এই যে দেখো এগুলো হচ্ছে ঠাকুরের প্রসাদ। এখানটায় যে গাড়ি করে আমরা এসেছি ওই গাড়িওয়ালাকে ঠাকুরের প্রসাদ আর ঠাকুরের একটা ফটো ফ্রেম দিব, তাই জন্যই কিন্তু এই যে দেখো আমার বর এখন আলাদা আলাদা করে নিচ্ছে, যেটা হোক দিয়ে দাও, এগুলো নিয়েছে। বাদ বাকি বাড়ি গিয়ে দেখাবো কি নিয়েছি না নিয়েছি। আর আমি হাঁটতে পারছি না বাবা,
দেখো কিরকম হাঁটছে, ধরে ধরে এরকম নামছে। হ্যাঁ আরে যা, তুমি কি ডেলি হাঁটো যে? সব শেষ,
সূর্য উদয় হচ্ছে।
সূর্য উদয় হচ্ছে, সূর্য উদয় হচ্ছে।
না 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 অস্ত যাচ্ছে, না না অস্ত যাচ্ছে, সব ভুলে গেছি, সব ভুলভাল বকে আছে, আর পারছি না আমি ভগবান। পাঁচশোটা মনে হয় হয়ে গেছে, সাড়ে পাঁচশো বা ছশো না হাজার হয়ে গেছে মনে হয় সিঁড়ি। তো ভাবো উঠেছি আবার নামছি, ভাই মেরা তাহলে এখন বসছি ম্যাগি খেতে, আমি খাচ্ছি ম্যাগি আর বর এই যে এখানটাই খাচ্ছে এই যে রাজমা চাউল, আর দেখো আর গেমও খেলছে। আমরা প্রায় নিচে নেমে এসেছি আর জাস্ট একটুখানি বাকি, তো খাওয়া দাওয়া করে আবার হাঁটা শুরু করবো। চলো এখন খাওয়া দাওয়া করে যে দেখো এখন
হ্যাঁ
হ্যাঁ তো বসে পড়েছি একটুখানি মাসাজ নিতে, এই যে বর এখানটায় আর আমি এখানটায়, খুবই ভালো লাগছে। আহ দারুণ।
करा लो भैया, करानी मसाज करा लो वीरे, करा लो, तीह रपेऽ दी ऐ। ओ दर्दें दूर करदी ऐ, राम मिल जंदी ऐ। थेरेपी ऐ थेरेपी।
দেখো তো আমাকে দেখা যাচ্ছে নাকি? দেখো গো, দেখো গো,
আমার দেখা যাচ্ছে।
এই এখন বসে বসে মাসাজ নিচ্ছে।
হঠাৎ করেই কিন্তু আমরা এখন যেখানটায় কোয়ার্টারে আছি ওখানকার চারপাশে ঘুরতে শুরু করলাম। তাহলে কি আমরা কোয়ার্টার ছেড়ে দিচ্ছি নাকি, কোয়ার্টার কবে ছাড়ছি বা কোয়ার্টার ছেড়ে কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করব না, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে যখন সময় হবে শেয়ার করব। আর এই যে দেখো এখন কিন্তু চলে এসেছি আমরা বাড়িতে। আর বাড়িতে আসার পরেই কিন্তু এই যে দেখো রুমের অবস্থা কি হয়েছে, পুরো খারাপ। আর এত পরিমাণে পা ব্যথা করছিল, একদমই কিন্তু কোনো কিছু করতে ইচ্ছে করছিল না, ওই কারণে কিন্তু আমি চুপচাপ বসছিলাম। আর বর কিন্তু রান্না বান্না সমস্ত কিছু করেছিল। তো চলো তোমরাও একটুখানি দেখে নাও যে আমার বরের কাণ্ড কারখানা মন্দির থেকে ঘুরে আসার পরে।
কষা বের করো দেখি। তো এই যে দেখো এখন রান্না বান্না আমাকে করতে হচ্ছে না, বরই করছে সব কিছু। আর আমরা চলে এসেছি, আসার পরে ফ্রেশ ট্রেশ হয়ে এখন এই যে দেখো রান্না বান্না শুরু হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন এই যে চিকেনটাও করছে। দেখি কষা বের করো দেখি, একটুখানি খাই। রান্নাঘরের হালত কি হবে বুঝতেই পারছো। Tiffin box.